ঠাকুরের কীর্তনে যে এইরকম নাচ হয় সেটা কিন্তু আমি আগে কখনোই দেখিনি। তোমরা কি কেউ দেখেছো? তাহলে কমেন্ট করো। চলো তাহলে আজকে এই কীর্তন বাড়িতে আমি কী কী প্রসাদ খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই ঠাকুরের দর্শন করতে চলে গেলাম। আর ঠাকুরের জায়গাটা এত সুন্দর, কত ছোট ছোট গোপাল ঠাকুর ওখানে রাখা ছিল। আর দেখো বাচ্চাগুলো কত আনন্দ করে ঠাকুরের গানে নাচ করছিল।
আর এই
দুজনকে দেখে আমার একটু অবাক লাগছে, কারণ আমি আগে সত্যি এরকম কিছু দেখিনি। তো যাই হোক, তারপর আমরা চলে গেছিলাম প্রসাদ খাবার। ওখানে বেশ অনেকটাই ভিড় ছিল আর রাত তখন প্রায় 10টা 10:30 বাজে হয়তো। প্রথমে দিয়ে দিয়েছিল থালা আর গ্লাস, তারপরে দিয়েছিল সাদা ভাত, ভেজ ডাল আর তার সঙ্গে ছোট ছোট ব্যাট পাঁপড়।
তারপর
পরে দিয়েছিল একটা সবজি আর সঙ্গে ছিল পোলাও, আলুর দম আর পনির আর চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি এগুলো তো ছিলই। সবগুলোর ভিডিও আর লাস্টের দিকে নেওয়াও হয়নি। আর খাবারের কথা কি বলবো, ঠাকুরবাড়ির যে কোনো প্রসাদ খেতে আমার ভীষণ ভালো লাগে।
ওখান
থেকে প্রসাদ খেয়ে তো আমরা বেরিয়ে গেছি বাড়ির দিকে যাব বলে। তারপরে এই তিনটে মিলে যা শুরু করেছিল, এই পার্কের গেটে তালা দেওয়া ছিল, তার সত্ত্বেও পাঁচিল ডিঙিয়ে পার্কের মধ্যে এদের ঢুকতেই হবে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।